হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। কৃষ্ণ নাম করলেই মনটা প্রফুল্ল হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনাকে দিল্লিতে প্রতিষ্ঠিত ইসকন টেম্পলের এক অদ্বিতীয় ভ্রমণে নিয়ে যাব। ওটা স্কিপ করবেন না, নয়তো আপনারা ওয়ার্ল্ড লার্জেস্ট গীতা দেখার থেকে বঞ্চিত থেকে যাবেন। এই মন্দিরটা সাউথ দিল্লিতে স্থাপিত। দিল্লির ইসকন মন্দির হলো রাধা পার্থসারথী রূপে ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী রাধার একটি বিখ্যাত বৈষ্ণব মন্দির। এটি ভারতের বৃহত্তম মন্দির কমপ্লেক্সগুলোর মধ্যে একটি। এবার আসুন আমরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর দর্শন করি, আর আমার মাধ্যমে আপনারাও শ্রীকৃষ্ণ ও রাধারানীর দর্শন করুন। এখানে এসে যা আমি অনুভূতি করলাম তা ভাষা দিয়ে বোঝাতে পারবো না। It is simply magical, awesome. এবার আমরা পরিক্রমা করে মন্দির কমপ্লেক্স সাংস্কৃতিক কেন্দ্রে নিয়ে যাব। বিশ্বের সবচেয়ে বড় গ্রন্থের দর্শন করাবো। গ্লোরি অফ ইন্ডিয়া the কালচারের বিস্ময়কর ভগবদ গীতা। বিস্ময়কর ভগবদ গীতার ওজন 800 কেজি, মাপ 2.8 মিটারের বেশি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারি 2019-এ উন্মোচন করেছিলেন। আপনি যদি ভিডিওটা পছন্দ করেন অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন। যদি ইসকন মন্দিরের সম্পর্কে তথ্য চান অনুগ্রহ করে কমেন্ট করুন।